Hello everyone, welcome back to my channel Study and Craft with Puja. By the way, আমি পূজা, আর আজকে আমি তোমাদের সাথে ছোটদের পথের পাঁচালীর পর্ব বা পরিচ্ছেদ পঁচিশ শেয়ার করছি। এর আগে কিন্তু চব্বিশ নম্বর পর্ব অবধি অলরেডি শেয়ার করা হয়ে গেছে, যারা সেগুলো এখনও দেখোনি ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে কিন্তু সেগুলো দেখে নিতে পারো। তো চলো বেশি দেরি না করে আমরা শুরু করব। সবাই কিন্তু নিজেদের বই আর পেন্সিল নিয়ে বসে পড়ো এবং যে ইম্পর্টেন্ট জায়গাগুলো আজকে বলে দেবো সেগুলো কিন্তু তোমরা নিজেদের বইতে মার্ক করে নেবে। সেদিন দুপুরে তাহার বাবা একটা কাগজের মোড়ক দেখাইয়া হাসি মুখে বলিল, দেখো তো খোকা, কি বলো দেখি। অপু তাড়াতাড়ি বিছানার উপর উঠিয়া বসিল, উৎসাহের সুরে জিজ্ঞাসা করিল, খবরের কাগজ না বাবা? সেদিন রাম কবচ লিখিয়া দিয়া বিহারী ঘোষ বিহারী ঘোষের শাশুড়ির নিকট যে তিনটি টাকা পাইয়াছে, স্ত্রীকে গোপন করিয়া হরিহর তারই মধ্যে দু টাকা খবরের কাগজের দাম পাঠাইয়া দিয়াছিল। স্ত্রী জানিতে পারিলে অন্য পাঁচটা অভাবের গ্রাস হইতে টাকা দুইটাকে কোনো মতে বাঁচানো যাইত না। তাহলে দেখো, এখান থেকে আমরা কিন্তু জানতে পারছি যে ওর হরিহর, আমরা আগের পর্বে পড়েছিলাম যে হরিহর ছেলের জন্য কিন্তু কাগজ কেনা বন্ধ করে দিয়েছিল কারণ টাকা পয়সার অভাবে। কিন্তু পরবর্তীকালে আমরা এই পর্বে এসে দেখছি যে সে কিন্তু তিন টাকা আয় করেছিল এবং সেটা কিভাবে করেছিল, রাম কবচ লিখে দিয়ে কাকে, সেটা হচ্ছে বিহারী ঘোষের শাশুড়িকে। তো এই জায়গাটা কিন্তু মার্ক করে রাখো যে হরিহর কোথা থেকে তিন টাকা রোজগার করেছিল বা রাম রাম কবচ সে কাকে লিখে দিয়েছিল এবং সেই তিন টাকা দিয়ে সে কি করেছিল, দু টাকা দিয়ে সে কিন্তু ছেলের জন্য কাগজ কিনেছিল। তারপরে বলেছে, অপু বাবার হাত হইতে তাড়াতাড়ি কাগজের মোড়কটা লইয়া খুলিয়া ফেলে। হ্যাঁ, খবরের কাগজ বটে। সেই বড় বড় অক্ষরে বঙ্গবাসী কথাটা লেখা, যে সেই নতুন কাগজের গন্ধটা, সেই ছাপা, সেই সব যাহার জন্য বৎসরখানেক পূর্বে সে তীর্থের কাকের মতো অধীর আগ্রহে ভুবন মুখুজ্জের চণ্ডীমণ্ডপের ডাকবাক্সটার পিয়নের অপেক্ষায় প্রতি শনিবারে হাঁ করিয়া বসিয়া থাকিত। খবরের কাগজ, খবরের কাগজ, কিসের কী সব নতুন খবর না জানি দিয়াছে, কি অজানা কথা সব লেখা আছে ইহার বড় বড় পাতায়। হরিহর হরিহরের মনে হয় দুইটি টাকার বিনিময়ে ছেলের মুখে যে আনন্দের হাসি ফুটিয়া তুলাইয়া তুলিয়াছে তাহার তুলনায় কোনো বন্ধকি মাকু যে মাকড়ি খালাসের আত্মপ্রসাদ মোটেই বেশি হইত না। অপু খানিকক্ষণ পড়িয়া বলে, দেখো বাবা, একজন বিলাত যাত্রীর চিঠি বেরিয়েছে, আজ থেকেই নতুন বেরোলো, খুব সময়ে আমাদের কাগজটা এসেছে না বাবা? একদিন রানী বলল, তোর খাতায় তুই কি লিখছিস রে? অপু বিস্ময় সুরে বলল, কোন খাতায়? তুমি কি করে? আমি তোদের বাড়ি সেদিন দুপুরে যাইনি বুঝি, তুই ছিলি নে। খুড়িমার সঙ্গে কতক্ষণ বসে কথা বললাম। কেন খুড়িমা তোকে বলেনি? তাই দেখলাম তোর বইয়ের দপ্তরে তোর সেই রাঙা খাতাখানায় কী সব লিখছি লিখেছিস, যে আমার নাম রয়েছে আর দেবী সিংহ না কি একটা। অপু লজ্জায় লাল হইয়া বলে, ও একটা গল্প। কি গল্প রে? আজ আমায় কিন্তু পড়ে শোনাতে হবে। পরদিন রানী একখানা ছোট বাঁধানো খাতা অপুর হাতে দিয়া বলিল, এতে তুই আমাকে একটা গল্প লিখে দিস, একটা বেশ ভালো বেশ ভালো দেখে দিবি তো? অতসী বলছিল তুই ভালো লিখতে পারিস নাকি, লিখে দে না, আমি অতসীকে দেখাবো। অপু রাত্রে বসিয়া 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 খাতা লেখে। মাকে বলে, আর একটা পলা তেল দাও না মা, আর একটা পলা তেল দাও না মা, যে এইটুকু লিখে রাখি আজ। তাহার মা বলে, আজ রাত্রে আর পড়ে না, মোটে দু পলা তেল আছে, কাল আবার রাঁধবো কি দিয়ে, যে কাল আবার রাঁধবো কি দিয়ে, এইখানে রাঁধছি যে এই আলোতে বসে বসে পড়ো। অপু ঝগড়া করে, মা বকে, এ ছেলের এ ছেলের রাত্রির হলে যত লেখাপড়া চার, সারাদিন চুলের টিকিটি দেখবার জো নেই, সকালে সকালে করিস কি, যা তেল দেবো না। অবশেষে অপু উনুনের পাড়ে কাঠের আগুনের তা আলোয় খাতা আনিয়া বসে। সর্বজয়া ভাবে, অপু আর একটু বড় হলে আমি ওকে ভালো দেখে বিয়ে দেবো, এ ভিটেতে নতুন পাকা বাড়ি উঠবে, আসছে বছর পৈতেটা দিয়ে নি, তারপর গাঙ্গুলি বাড়ির পুজোটা যদি বাধা হয়ে যায়। চার পাঁচ দিন পরে এসে রানীর হাতে খাতাটা খাতা ফিরাইয়া দিলে। রানী আগ্রহের সহিত খাতা খুলিতে খুলিতে বলিল, লিখেছিস? অপু হাসি হাসি মুখে বলিল, দেখো না খুলে। রানী দেখিয়া খুশির সুরে বলিল, ওহ অনেক লিখেছিস যে রে, দাঁড়া অতসীকে ডেকে দেখাই। অতসী দেখিয়া বলিল, অপু লিখেছে না আরও কিছু? ইস, এসব বই দেখে লেখা। অপু প্রতিবাদের সুরে বলিল, ইহ বই দেখে বই কি, আমি তো গল্প বানাই, পটুকে জিজ্ঞাসা করো দেখি। অতসী দিদি যে ওকে বিকেলে গাঙের ধারে বসে বসে কত বানিয়ে বানিয়ে গল্প বলে বলিনি বুঝি? রানী বলল, না ভাই, ও লিখেছে আমি জানি, ও ওই রকম লেখে, খাসা যাত্রার পালা লিখেছিস খাতাতে, আমায় পড়ে শোনালে। যে পরে অপুকে বলল, নাম লিখে দিসনি তোর, নাম লিখে দে। অপু এবার একটু অপ্রতিভা অপ্রতিভতার সুরে বলিল, গল্পটা তাহার শেষ হয় নাই, হইলে নাম লিখিয়া দিবে এখন। যে সচিত্র যৌবনে যোগিনী নাটকের ধরনে নাটকের ধরনে গল্প আরম্ভ করিলেও শেষটা কিরূপ হইবে সে ভাবিয়া ঠিক করিতে পারে নাই। অথচ দীর্ঘদিন তাহার কাছে খাতা থাকিলেও রানুদি, বিশেষ করিয়া অতসীদি পাছে তাহার কবি প্রতিভা সম্বন্ধে সন্দিহান হইয়া পড়ে, এই ভয়ে অসমাপ্ত অবস্থাতেই সেখানে ফেরত দিয়াছে। তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম কি সে কিন্তু পুরো কমপ্লিট করেনি। যদি এই লাইনটা দিয়ে দেয় যে সে বা এই প্রশ্নটা করে যে কেন সে গল্প শেষ না করেই খাতা ফেরত দিয়েছিল, বা সে যে নাটকটা লেখা শুরু করেছিল বা গল্পটা লেখা শুরু করেছিল তার প্রথমটা মানে কার থেকে ইন্সপায়ার হয়ে, সেটা হচ্ছে এই যে সচিত্র যৌবন যোগিনী থেকে কিন্তু নিয়ে লিখেছিল। তো এরকমভাবেই কিন্তু এই জায়গাটা তোমরা মার্ক করে রাখো। মাছ ধরিবার শখ অপুর অত্যন্ত বেশি ছিল। সোনাডাঙ্গা মাঠের নিচে ইছামতির ধারে কাঁচিকাটা খালের মুখে যে খুব মাছ ওঠে। প্রায় সেই যে প্রায় সে এইখানটিতে গিয়া নদী তীরে একটা বড় ছাতিম গাছের তলায় মাছ ধরিতে বসে। স্থানটা তাহার ভারী ভালো লাগে, একেবারে নির্জন, দুধারে নদীর পাড়ে কত কি গাছপালা নদীর জলে ঝুঁকিয়া পড়িয়াছে।
ওপারে ঘন সবুজ উলুবন, মাঝে মাঝে লতা দোলানো কদম শিমুল গাছ, বেগুনি রঙের বনকলমি ফুলে ফুলে যে ছাওয়া ঝোপ, দূরে মাধবপুর গ্রামের বাঁশবন, পাখির ডাকে বনের ছায়ায় উলুবনের শ্যামতলায় মিশামিশি মাখামাখি স্নিগ্ধ নির্জনতা। এই প্যারাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে অপু কোথায় মাছ ধরতে যেত বা মাছ ধরতে যাওয়ার জায়গাটা অপুর কেন খুব পছন্দের বা সেই জায়গাটা কেমন, সেটাও কিন্তু টু বা থ্রি মার্কসের একটা প্রশ্ন। তো এই পুরো প্যারাটা কিন্তু তোমরা মার্ক করে রাখো। সেই ছেলেবেলায় প্রথম কুটির মাঠে আসা দিনটি হইতে এই মাঠ বন যে নদীর কি মোহ যে যে তাহাকে পাইয়া বসিয়াছে। ছিপ ফেলিয়া ছাতিম গাছের ছায়ায় বসিয়া চারিদিকে চাহিতেই তাহার মন অপূর্ব পুলকে ভরিয়া ওঠে। মাছ প্রায় হয় হয় না, যে স্বরের ফাতনা স্থির জলে দণ্ডের পর দণ্ড নিবাত নিষ্কম্প দীপশিখার মতো অটল। এক স্থানে অতক্ষণ বসিয়া থাকিবার ধৈর্য তাহার থাকে না। সে এদিকে ওদিকে ছটফট করিয়া বেড়ায়, ঝোপের মধ্যে পাখির বাসার খোঁজে ফিরিয়া আসে। হয়তো চোখে পড়ে ফাতনা একটু একটু ঠুকরাইতেছে। এক একদিন সে এক সে একখানা বই সঙ্গে করিয়া আনিয়া বসে। ছিপ ফেলিয়া বই খুলিয়া পড়ে। সুরেশের নিকট হইতে সে একখানা নিচের ক্লাসের ছবিওয়ালা ইংরাজি বই ও তাহার অর্থপুস্তক চাইয়া লইয়াছে। ইংরেজি সে বুঝিতে পারে না, অর্থপুস্তক দেখিয়া গল্পের বাংলাটা বুঝিয়া লয় ও ইংরেজি বইখানাতে শুধু ছবি দেখে। তাহলে এখানে হচ্ছে অর্থপুস্তক মানে হচ্ছে আমরা যেটাকে ডিকশনারি বলে বুঝি সেটাই কিন্তু বোঝানো হয়েছে। হচ্ছে দূর দেশের কথা ও সকল রকমের মহত্বের কাহিনী ছেলেবেলা হইতেই তাহার মনকে বড় দোলা দেয়। এই বইখানাতে সে ধরনের অনেকগুলো গল্প আছে। কোথাকার মুক্ত প্রান্তরে একজন ভ্রমণকারী বিষম তুষার তুষার ঝটিকার মধ্যে পথ হারাইয়া চক্রাকারে ঘুরিতে ঘুরিতে শীতে প্রাণ হারায় অজানা মহাসমুদ্র পাড়ি দিয়া ক্রিস্টোফার কলম্বাস কি রূপে আমেরিকা আবিষ্কার করলেন, এমনি সব গল্প। তাহলে কোন কোন গল্প সে ইংরেজি বই দেখে পড়ে বা বোঝার চেষ্টা করে সেটাও কিন্তু তোমরা মার্ক করে নাও, এবং বইটা কোথার থেকে বা কার থেকে নেওয়া হয়েছে সেটাও। স্যার ফিলিপ সিডনির ছোট্ট গল্পটুকু পড়িয়া তাহার চোখ দুটি জলে ভরিয়া যায়। সুরেশকে গিয়া জিজ্ঞাসা করে, সুরেশ দা গল্পটা তুমি জানো, বড় করে বলো না। তাহলে যে কোন গল্প পড়ে ওর চোখে জল এসে যায়, এই লাইনটাও কিন্তু ইম্পর্টেন্ট। সুরেশ বলে, ও জুটফেনের যুদ্ধের কথা। অপু অবাক হইয়া বলে, কি সুরেশ দা, জুটফেন কোথায় সে? সুরেশ ওইটুকুর বেশি আর বলিতে পারি না পারে না। সে সুরেশ সে সুরেশ তার ইংরেজি ম্যাপে ভূমধ্যসাগর কোথায় দেখিয়াছে, তার ওপারে ফ্রান্স দেশ সে জানে। কত যে কতকাল আগে ফ্রান্স দেশের বুকে তখন বৈদেশিক সোনা সৈন্যবাহিনী চাপিয়া বসিয়াছে। দেশ বিপন্ন, রাজা শক্তিহীন, চারিদিকে অরাজকতা, লুটতরাজ। জাতির এই ঘোর অপমানের দিনে লোরেন প্রদেশের অন্তঃপাতী এক ক্ষুদ্র গ্রামে এক দরিদ্র কৃষক দুহিতা পিতার মেষ পাল চড়াইতে যায়, আর সুনীল তার আর সুনীল নয়ন দুটি আকাশের পানে তুলিয়া নির্জনে দেশের দুর্দশা চিন্তা করে। দিনের পর দিন এইরূপ ভাবিতে ভাবিতে তাহার নিষ্প্রাণ নিষ্পাপ কুমারী মনে উদয় হইল, কে তাহাকে বলিয়াছে, তুমি ফ্রান্সের রক্ষাকর্ত্রী, তুমি গিয়ে রাজ সৈন্য জড়ো করো, অস্ত্র ধরো, দেশের জাতির পরিত্রাণের ভার তোমার হাতে। দেবী মেরি তাহার উৎসাহ দাত্রী। দূর যে দূর স্বর্গ হইতে তাহার আহ্বান আসে দিনের পর দিন। যে তাহার পর নবতেজোদীপ্ত ফরাসি সৈন্যবাহিনী কি করিয়া শত্রু দলকে দেশ হইতে তাড়াইয়া দিল, কি করিয়া ভাবময়ী কুমারী নিজে অস্ত্র ধরিয়া দেশের রাজাকে সিংহাসনে বসাইল, যে তাহার পর অজ্ঞানান্ধ লোকে কি করিয়া তাহাকে ডাইনি অপবাদে জীবন্ত পুড়াইয়া মারিল, এই সকল কথাই সে আজ পড়িয়াছে। তাহলে গল্পটা থেকে আমরা কি জানতে পারছি, যে দেশকে রক্ষা করলো তাকেই আবার সেই দেশের মানুষ পুড়িয়ে মারলো। এটাই কিন্তু ছোট করে বলা যেতে পারে এখানে। তো এটাও কিন্তু তোমরা মার্ক করতে পারো যে এই গল্পটা কী বা তার ডিটেলসটা কী, সেটাও কিন্তু একটা প্রশ্ন হতে পারে বড় প্রশ্ন হিসেবে। এই বৈকাল বেলাটাতে এই শান্ত নদীর ধারে গল্পটা ভাবিতে ভাবিতে কি অপূর্বভাবেই তাহার মন পূর্ণ হয়ে যা হইয়া যায়। কুমারীর যুদ্ধের কথা, জয়ের কথা, অন্য সব কথা সে তত ভাবে না, কিন্তু যে ছবিটি তাহার বারবার মনে আসে তাহা শুধু নির্জন প্রান্তরে চিন্তারতা বালিকা আর চারিধারে যদৃচ্ছ বিচরণশীল মেষদল, নিম্নে শ্যাম শ্যাম তৃণভূমি, মাথার উপর মাথায় উপর মুক্ত নীল আকাশ। একদিকে দুর্ধর্ষ বৈদেশিক শত্রু নিষ্ঠুরতা, জয় লালসার দর্প, রক্তস্রোত, অপরদিকে যে এক সরলা দিব্যা ভাবময়ী পল্লী বালিকা। ছবিটা তাহার প্রবোধ বর্ধমান বালক মনকে মুগ্ধ করিয়া দেয়। তাহলে এই লাস্ট লাইনটা, ছবিটা তাহার প্রবোধ বর্ধমান বালক মনকে মুগ্ধ করিয়া দেয়, কোন ছবির কথা বলা হয়েছে সেটা কিন্তু আমরা এই প্যারাগ্রাফটাতে যে ডিসক্রিপশনটা পাচ্ছি সেটাই আমাদেরকে লিখতে হবে একটু গুছিয়ে। তো এটাও কিন্তু মার্ক করে রাখো তোমরা। যে আমি প্রশ্নোত্তরের ক্লাসে কিন্তু এই সব কিছু একটু সুন্দর করে গুছিয়ে তোমাদের সাথে শেয়ার করব, আর তাই জন্য কিন্তু তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখা যাক তারপরে রয়েছে আরও ছবি মনে আসে, কত দূরে নীল সমুদ্রে ঘেরা হচ্ছে মার্টিনিক মার্টিনিক দ্বীপ, চারিদিকে আখের ক্ষেত, মাথার উপর নীল আকাশ, বহু বহু দূর, শুধু নীল আকাশ আর নীল সমুদ্র, শুধু নীল আর নীল, আরও কত কি তাহা বোঝানো যায় না, বলা যায় না। ছিপ গুটাইয়া সে বাড়ির দিকে যাইবার জোগাড় করে। পিছন হইতে কে তাহার চোখ টিপিয়া ধরিল। সে জোর করিয়া হাত দিয়া চোখ ছাড়াইয়া লইতেই পটু খিলখিল করিয়া হাসিয়া সামনে আসিয়া বলিল, তোকে খুঁজে খুঁজে কোথাও পাই নে অপুদা, তারপর ভাবলাম তুই ঠিক মাছ ধরতে এসে এইছিস, তাই এলাম। মাছ হয়নি একটাও না? চল বরং একখানা নৌকা খুলে দিয়া খুলে নিয়ে বেরিয়ে আসি, যাবি? দুজনে তেঁতুলতলার ঘাট হইতে একখানা ছোট্ট ডিঙি খুলিয়া লইয়া তাহাতে একটা এক ঠেলা দিয়া ডিঙির উপর চড়িয়া বসিল। নদীর জলে ঠান্ডা আর্দ্র গন্ধ আর্দ্র গন্ধ উঠিতেছে। কলমি শাকের দামে জল পিপি বসিয়া আছে। চরের ধারে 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 চাষিরা পটল ক্ষেত নিড়াইতেছে, কেউ ঘাস কাটিয়া আঁটি বাঁধিতেছে। যে চালতে পোতার বাঁকে তীরবর্তী যে তীরবর্তী ঘন ঝোপে গাংশালিকের দল কলরব করিতেছে। পড়ন্ত বেলায় পূব আকাশের গায়ে নানা রঙের মেঘস্তূপ। তাহলে যখন তারা ডিঙি করে যাচ্ছিল তখন তারা কি কি দেখতে পেয়েছিল এটাও কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি। পটু বলিল, অপুদা একটা গান কর না, সেই গানটা সেদিনের। অপু বলিল, সেটা নয়, বাবার কাছে সুর শিখে নিয়েছি একটা খুব ভালো গানের, সেইটা গাইব। আর একটু ওদিকে যে গিয়ে কিন্তু ভাই, এখানে ডাঙায় ওই সব লোক রয়েছে, এখানে না। তুই ভারী লাজুক অপুদা, কোথায় লোক রয়েছে কত দূরে, আর তোর গান হইতে গান গাইতে দূর ধর সেইটে। যে খানিকটা খানিকটা গিয়ে অপু গান শুরু করে। পটু বাঁশের চটায় বৈঠাখানা তুলিয়া লইয়া নৌকার যে গলুইয়ে চুপ করিয়া বসিয়া এক মনে শোনে। যে নৌকা বাহিবার আবশ্যক হয় না, স্রোত আপনা আপনি ভাসিয়া ডিঙিখানা ঘুরিতে ঘুরিতে লা ভাঙার বড় বাঁকের দিকে চলে। অপুর গান শেষ হইলে পটু একটা গান ধরিল। অপু এবার বাহিতেছিল, নৌকা কম দূরে আসে নাই। হঠাৎ পটু ঈশান কোণের দিকে আঙুল দেখাইয়া বলিল, ও অপুদা, কিরকম মেঘ উঠেছে দেখেছিস? এক্ষুনি ঝড় এলো বলে নৌকা ফেরাবি? অপু বলিল, হোক গে ঝড়, ঝড়েই তো নৌকা বাইতে গান গাইতে ভালো লাগে, চল আরও যাই। কথা বলিতে বলিতে ঘন কালো মেঘখানা মাধবপুরের মাঠের দিক হইতে উঠিয়া সারা আকাশ ভরিয়া ফেলিল। তাহার কালো ছায়া নদীর জল ছায়া ফেলিল। পটু উৎসুক চোখে আকাশের দিকে চাহিয়া রহিল। অনেক দূরে শোঁ শোঁ রব উঠিল, একটা অস্পষ্ট গোলমালের সঙ্গে অনেক পাখির কলরব শোনা গেল। ঠান্ডা হাওয়া বহিল, ভিজা মাটির গন্ধ ভাসিয়া উড়িয়া আসিতে লাগিল। দেখিতে দেখিতে গাছপালা মাথা লুটাইয়া দোলাইয়া ভাঙিয়া ভীষণ কালবৈশাখীর ঝড় উঠিল। নদীর জল ঘন কালো হইয়া উঠিল। তার তীরের যে সাই সাই বাবলা ও বড় বড় ছাতিম গাছের ডালপালা ভাঙিয়া পড়িবার উপক্রম হইল। সাদা বকের দল কালো আকাশের নিচে দীর্ঘ সারি বাঁধিয়া উড়িয়া পালাইল। অপুর বুক ফুলিয়া উঠিল। উৎসাহে উত্তেজনায় সে হাল ছাড়িয়া চারিধারে চাহিয়া ঝড়ের কাণ্ড দেখিতে লাগিল। পটু কোচার কাপড় খুলিয়া ঝড়ের মুখে পালের মতো ওড়াইয়া দিতেই যে বাতাস বাঁধিয়া সেখানে ফুলিয়া উঠিল। পটু বলিল, যে মুখর বাতাস অপুদা, সামনে আর নৌকা যাবে না, কিন্তু যদি উল্টে যায়? যে ভাগ্যিস সুনীলকে সঙ্গে করে আনেনি। অপু কিন্তু পটুর কথা শুনিতেছিল না, সেদিকে তাহার কান ছিল না, মনও ছিল না। সে নৌকার গলইয়ে বসিয়া এক দৃষ্টে সম্মুখের ঝটিকা ক্ষুব্ধ নদী ও আকাশের দিকে চাহিয়াছিল। তাহার চারিধারে কালো নদীর নর্তনশীল জল, উড়ন্ত বকের দল, ঝোড়ো মেঘের রাশি, দক্ষিণ দেশের মাঝিদের ঝিনুকের স্তূপগুলা, স্রোতে ভাসমান কচুরিপানার দাম সব যেন মুছিয়া যায়। নিজেকে সে বঙ্গবাসী কাগজের সেই বিলাত যাত্রী কল্পনা করে। তাহলে কখন এবং কেন অপু নিজেকে সেই বিলাত যাত্রী কল্পনা করেছিল, সেটাও কিন্তু একটা ভালো প্রশ্ন রয়েছে এখানে। কলকাতা হইতে তাহার জাহাজ ছাড়িয়াছে বঙ্গোপসাগরের মোহনায় সাগরদ্বীপ পিছনে ফেলিয়া সমুদ্র ও মাঝের কত অজানা ক্ষুদ্র দ্বীপ পার হইয়া সিংহল উপকূলের শ্যামসুন্দর নালিকের নারিকেল বনশ্রী দেখিতে দেখিতে কত অপূর্ব দেশের নীল পাহাড় দূর চক্রবালে রাখিয়া সূর্যাস্তের রাঙা আলোয় অভিষিক্ত হইয়া নতুন দেশের নব নব দৃশ্য পরিবর্তনের মধ্য দিয়া চলিয়াছে চলিয়াছে। সে ওইসব জায়গায় যাইবে, ওইসব দেখিবে, বিলাত যাইবে, জাপানে যাইবে, বাণিজ্য যাত্রা করিবে, বড় সওদাগর হইবে, অনবরত দেশে বিদেশে সমুদ্রে সমুদ্রে ঘুরিবে, বড় বড় বিপদের মুখে পড়িবে। একথা তাহার ধারণায় আসে না কত দূর সে সব দেশ।
কে তাহাকে লইয়া যাইবে, কি করিয়া তাহার যাওয়া সম্ভব হইবে? আর দিন কতক পরে বাড়ি বাড়ি ঠাকুর ঠাকুর পূজা করিয়া যাহাকে সংসার চালাইতে হইবে, রাত্রিতে যাহার পরিবার তেলের জন্য মায়ের বকুনি খাইতে হয়, অত বয়স পর্যন্ত যে স্কুলের মুখ দেখিল না, ভালো কাপড় ভালো জিনিস যে কাহাকে বলে কাহাকে বলে জানে না, সেই মূর্খ অখ্যাত সহায় সম্পদহীন পল্লী বালকে বালককে বৃহত্তর জীবনের আনন্দযজ্ঞে যোগ দিতে কে আহ্বান করিবে? কিন্তু এ সকল কথা তাহার মনে ওঠে না। শুধু মনে হয় বড় হইলেই সব হইবে, অগ্রসর হইলেই সকল সুযোগ সুবিধা পথের মাঝে কুড়াইয়া পাইবে। এখন শুধু বড় হইবার অপেক্ষা মাত্র। সে বড় হইলে সুযোগ পাইবে, দিক দিক হইতে তাহার সাদর আমন্ত্রণ আসিবে। সে জগৎ জানার, মানুষ জানার, মানুষকে চেনার দিগ্বিজয়ে যাইবে। রঙিন ভবিষ্যৎ স্বপ্ন যে স্বপ্নে বিভোর হইয়া তাহার বাকি পথটুকু কাটিয়া যায়। বৃষ্টি আর পড়ে না, ঝড়ে কালো মেঘের রাশি উড়াইয়া আকাশ পরিষ্কার করিয়া দিতেছিল। তেঁতুলতলার ঘাটে ডিঙি ভিড়িতেই তাহার চমক ভাঙে। নৌকা বাঁধিয়া পুটুর আগে আগে সে বাঁশ বনের পথে উল্লাসের সেজ দিতে দিতে বাড়ির দিকে চলে। তাহলে এখানে কিন্তু আমরা এই পঁচিশ নম্বর পর্বটা শেষ করলাম। যদি তোমাদের আজকের এই ক্লাসটা ভালো লাগে তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। কমেন্টে তোমরা তোমাদের অন্য কোনো টপিকে যদি রিকোয়েস্ট থাকে জানাতে পারো, আমি সেগুলোও শেয়ার করব। বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.